মোটা হাইট গেছে।
হ্যাঁ, পাঁচ প্যাকেটে ষাট,
হাইট হলে বাহাত্তর,
বাহাত্তর, চৌরাশি,
চুরাশি, কত হয়েছে?
ছিয়ানব্বই,
ছিয়ানব্বই, আর এনে একশো আটশো।
একশো আট।
আচ্ছা সমস্যা নেই। এখন তো বেগুন হয়েছে, যা আছে বেগুন লয়, যা আছে একা সব লয়, একটা কিছু রাইস না। আমরা মোট দুইশো তিনশো পিস লইম, দুইশো তিনশো পিস।
তো বেগুনি টেগুনি
আঙ্গ এনে প্রায় দেড়শো জন মানুষ আর কি আঙ্গ আশ্রয় কেন্দ্রের মধ্যে, মানে আঙ্গ স্কুল হ্যাঁ সব লই যাই মেটালে।
তো সব লই যেতে পারে।
তো এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা আর কি করে। আপনারা বানান, আরো বানান। রাখি বিয়ে পেঁয়াজ গনিস ব্লাড লাইনের পক্ষ থেকে না, এটা হচ্ছে আমগো বন্ধু বান্ধবের। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমরা আজকে আছি আমাদের এরিয়া ভিত্তিক যে আমগো আমাদের যে স্কুল যেটা হচ্ছে এটারে মানে কি এটা কি বলে না, শাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র আমগো যে স্কুল আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্রের মধ্যে প্রায় দেড়শো মানুষ আছে আর কি।
শাহপুর বহুমুখী
তো আজকে আমরা দেড়শো মানুষের আমরা বন্ধু বান্ধবের পক্ষ থেকে আর কি আমরা একটু নাস্তার ব্যবস্থা করছি এবং এক একদিন এক এক বন্ধু বান্ধব আমাকে এটা করতেছে। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আবার হচ্ছে আমাকে ব্লাড লাইনের নাম জানি কি, লাইফ লাইন ব্লাড লাইনও খুব ভালো কাজ করতেছে।
লাইফ লাইন।
আমরা কালকে বা পরশু ইনশাল্লাহ আমরা কবিরহাটের দিকে যাব, তারপর আমরা ছাগল নাইয়াটা এইসব সাইডে আমরা যাইতেছি। আমার তোর কিছু বলা থাকলে বল একটু
আসলে আমরা এলাকা ভিত্তিক আগে কালকের দিন আমরা সময় নিয়েছি, এলাকা ভিত্তিক আমরা কাজ করব। পরবর্তীতে বাইরে যে এলাকাগুলো আছে আমরা ওই এলাকাগুলোতে আমাদের টিম নিয়ে আমরা যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন আমরা আগে আমগো এনে যে দেড়শো মানুষ আছে, এই যে পিছনে একটু দেখাও চারতলা ভবনে আর কি আমাদের এরিয়া মানে আমগো উপজেলার মধ্যে একটা জিনিস হয়েছে কি, প্রতিটা স্কুলে স্কুলে আশ্রয় কেন্দ্র দিছে, এই জন্য অনেক ভালো লাগতেছে আর কি।
চারতলা ভবনে।
এখানেও প্রায় অনেক ফ্যামিলি আছে, দেড়শো জন মানুষের আজকে নাস্তা আর কি আমরা ইয়ে করছি। তো আস্তে আস্তে যে যার, আমার কথা হচ্ছে যে যার বিভিন্ন জায়গা বিভিন্ন বন্ধু বান্ধবের ইয়ে আছে, মানে গ্রুপ আছে, এক একদিন এক এক বন্ধু বান্ধবের যদি এরকম এক একজনরা এক একভাবে হেল্প করতে পারে তাহলে আর কোনো সমস্যা হয় না।
আর বাকি যদি কেউ আসতে চায় ওটাও বলে দাও।
হ্যাঁ, বাকি যদি কেউ আসতে চায় আমগো এরিয়া ভিত্তিক যদি কেউ বিভিন্ন
শাহপুর অঞ্চলের একদম শাহপুর ইউনিয়নের যে কোনো মানুষ আইতে পারবে।
আইতে পারবে এর মধ্যে, আমরা কেউ লজ্জা পায় না আশ্রয় কেন্দ্রে থাকার জন্য। এখানে পর্যাপ্ত রুম আছে আমগো স্কুলের মধ্যে, আপনারা থাকতে পারেন এবং পর্যাপ্ত খাবারের ব্যবস্থা আছে। এক একজনে এক এক টাইমে আনি আনি খাবার দিয়ে যায়, কোনো ধরনের অসুবিধা নাই। চল আমরা যাই ওই জায়গার মধ্যে। এর মধ্যে এন ফ্যামিলি বেশি, প্রায় দেড়শো না ওই বয় রাকিবের কাছে তো আছে তো দেড়শো জন মানুষের এখানে। এর মধ্যে রাকিবের এনে সবাই কি তারা কি না সবাই এনে সিঙ্গারা সমোসা পুরি টুরি এনে যা আছে রাকিবের ব্যাগের ভিতরে। আর আমি লইছি সব, আমরা বেকারিতে একদম এই মাত্র এগুলো ভাই ইয়ে করে
যাই হোক, কারণ বাচ্চা কাচ্চা আছে, মেইন হচ্ছে বাচ্চা মারা খাইতো না হলেও বাচ্চারাই খাবে।
হ্যাঁ বাচ্চা কাচ্চা আছে। আমগো যে আশ্রয় কেন্দ্র গুলা, আশ্রয় কেন্দ্র গুলা পাঁচতলা পাঁচতলা ভবন অনেক ভালো হয়েছে, এর নিচে তো পানি উঠে গেছে, সব পানির মধ্যে, সবাই ভিতরে ঢুকুন যাইতো না।
আমি অল্প গোগা এই জায়গার এই জায়গার দায়িত্বে কে আছে?
মানুষ আনিজি ফিল করবো দুইজন যার রাহির লগে একজন লোক যার, আমরা অনেকে দাঁড়ায় থাকবো।
এই জায়গার দায়িত্বে কে আছে?
না এই জায়গাতে দায়িত্ব তো একদম আছে।
এই মাইনুলের রাই দেখ, মাইনুলের রাই দেখ, ইয়ে আর
রাকিব যাক।
রাখিব যা, হ্যাঁ এখানে এখানে যে
এখানে এই বেগুনটা ভিত্তি যাইস না, এটা মানুষ অপরাধ ফিল করবে।
স্কুল গার্ড যারা আছে।
একসাথে একসাথে দিব, নিচে আনে দেন দায়িত্ব না। ভিডিও করে আর আমরা এটা করছি, মানে ওইটা আপনাদের দেখানোর লাগে যে আপনারাও যেন আসেন। তো আমরা এখানে আর ভিডিও করবো না, কারণ আমরা এখানের মধ্যে যে মানুষগুলো আছে সবাই কিন্তু ভালো অবস্থানে ছিল। এখন হয়তো বন্যা ভাসানো হয়ে গেছে, এক ঘর বাড়ি এটা হয়েছে অন্য হিসাব। তো আমরা এখানে সমাপ্তি দিয়েছি, আমগুলো দোয়া করবেন যেন আমরা আরো কাজ করতে পারি। আর কালকে ধরে ইনশাল্লাহ আমরা আমগো আমগো এলাকার বাইরে অন্য সাইডে আমরা ইনশাল্লাহ কালকে ধরে যাবো। ধন্যবাদ সবাই। মোরঙা সব, আরে মানুষের সব বাসি, মানে মানুষ যে কি অসহায় হয়ে গেছে এটা বলার মতো না। এগুলা খারাপ লাগে দেখলে। মানে আমার কথা হচ্ছে কি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা এরিয়া ভিত্তিক এবং এলাকা ভিত্তিক যারা যারা যাদের অবস্থান ভালো বা যাদের ঘর বাড়ি বাসা নাই, তারা আমগো যে প্রতিবেশীরা আছে তাদের পাশে আসি দাঁড়ায়। মানে এক একজন যদি এক এক ভাবে দাঁড়ায় তাহলে কিন্তু খাবারের অভাব হইব না, মানুষ পর্যাপ্ত খাবারও পাইব, থাকতেও সমস্যা নেই। থাকার কি সুন্দর সুন্দর স্কুল আছে আমগো এলাকা ভিত্তিক, কোনো সমস্যা হইতো না। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হইব। আর তুই যাই ভিতরে যাই মুরব্বী করে দুগা করে দিস, বাচ্চা করে এক এক করে দিস.
আর আছে নাকি?